ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্বাচন, যেটা বাইরে থেকে দেখতে একদম সাধারণ মনে হলেও এর রেজাল্টটা কিন্তু একটা অবিশ্বাস্য গল্পের জন্ম দিয়েছে। এটা শুধু কোনো পদের জয় পরাজয়ের কাহিনী না, বরং বিভেদ, ষড়যন্ত্র আর সবশেষে ঐক্যের এক অসাধারণ গল্প। আসুন এই ঐতিহাসিক মুহূর্তটার গভীরে যাওয়া যাক।
গল্পের শুরু এই স্ক্রিনে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, 10,631। এখন প্রশ্ন হল, এই সংখ্যাটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনে বিজয়ী প্রার্থী ফাতিমা তাসনীম জুমার পাওয়া ভোটের সংখ্যা। আর এটাই এই নির্বাচনকে একদম অন্য মাত্রা দিয়েছে।
তার জয়টা যে কতটা বড় ছিল সেটা এই ভোটের ব্যবধান দেখলেই পরিষ্কার বোঝা যায়। দেখুন, মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে ফাতিমা জুমা পেয়েছেন 10,631 ভোট, আর তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী তিনি পেয়েছেন মাত্র 2,470 ভোট, মানে প্রায় 4 গুণেরও বেশি ভোটের একটা বিশাল ব্যবধান। এই ব্যবধানটাই কিন্তু পুরো ব্যাপারটাকে ঐতিহাসিক করে তুলেছে।
কিন্তু কে এই ফাতিমা জুমা? কিভাবে তিনি এত বড় ব্যবধানে জিতলেন? ভোটের এই বিশাল অঙ্কের বাইরেও তার বিজয়ের পর দেওয়া একটা বার্তাই কিন্তু সবার মন কেড়ে নিয়েছিল, আর সেই বার্তা থেকেই তার আদর্শটা একদম পরিষ্কার হয়ে যায়।
বিজয়ের পর তিনি কি বলেছিলেন জানেন? তার ভাষণের এই অংশটাই ছিল সবচেয়ে শক্তিশালী। তিনি বলেছিলেন, এই বিজয় মুসলিমের, এই বিজয় অমুসলিমের, এই বিজয় হিজাবির, এই বিজয় নন হিজাবির, এই বিজয় আমাদের সবার। ভাবুন একবার, যেখানে সবসময় বিভেদ তৈরির একটা চেষ্টা চলে, সেখানে তিনি ডাক দিলেন ঐক্যের। এই একটা মাত্র কথাই কিন্তু যথেষ্ট ছিল এটা বোঝানোর জন্য যে তিনি শুধু একজন প্রার্থী নন, সবার নেতা হতে চান।
কিন্তু এই যে ঐক্যের ডাক, এই পর্যন্ত পৌঁছনোর রাস্তাটা কিন্তু একদমই সহজ ছিল না। সত্যি বলতে, জয়ের আগে তাকে একটা ভয়ঙ্কর, বিদ্বেষপূর্ণ ষড়যন্ত্রের ভেতর দিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, তার এই বিজয়ের যাত্রাটা আসলে ছিল কাঁটায় ভরা। প্রার্থিতা ঘোষণার পরপরই তার বিরুদ্ধে এক ধরনের অকল্পনীয় আক্রমণ শুরু হয়। তিনি সরাসরি টার্গেট হয়ে যান সাইবার বুলিংয়ের। তার বিরুদ্ধে অনলাইনে পরিকল্পিতভাবে একের পর এক নেতিবাচক প্রচারণা চালানো হতে থাকে।
আর এই প্রচারণার সবচেয়ে নোংরা দিকটা ছিল তার কিছু ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া। উদ্দেশ্য ছিল একটাই, তার সম্মানহানি করা, তাকে বিতর্কিত করে ভোটের মাঠ থেকে সরিয়ে দেওয়া। পরিস্থিতিটা আসলেই খুব গুরুতর হয়ে উঠেছিল।
কিন্তু এরপর যা ঘটল সেটা শায়দ আক্রমণকারীরা কল্পনাও করতে পারেনি। শিক্ষার্থীরা এই নোংরা প্রচারণার জবাবে এমন একটা রায় দিল যা এক কথাই ছিল অবিশ্বাস্য।
দেখুন, আক্রমণকারীদের উদ্দেশ্য তো পরিষ্কার ছিল, ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে তাকে ছোট করা, হেয় করা। কিন্তু হলোটা কি? হলো ঠিক তার উল্টো। এই নোংরা কৌশলটাই বরং সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তার জন্য আরও বেশি সহানুভূতি আর সমর্থন তৈরি করে দিল।
এর সবচেয়ে বড় প্রমাণ ছিল অনলাইন প্রতিক্রিয়াগুলো। প্রায় সবাই তার সাহসের প্রশংসা করছিল। শিক্ষার্থীদের যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তারা ব্যক্তিগত বিতর্ককে পাত্তা দেয় না, তাদের কাছে প্রার্থীর যোগ্যতা, সাহস আর নেতৃত্বটাই আসল। সোজা কথায়, আক্রমণটা পুরোপুরি বুমেরাং হয়ে গেল।
তো এই যে একটা নির্বাচন, এর ফলাফল, বৃহত্তর প্রেক্ষাপটে এর মানেটা কি দাঁড়ায়? ফাতিমা জুমার এই জয় আসলে কিসের প্রতীক? দেখুন, এই জয়টা শুধু একজন প্রার্থীর জয় না, এটা আসলে অনেক কিছুর প্রতীক। এটা ছাত্র রাজনীতিতে নেতৃত্বে নারীদের অংশগ্রহণ বাড়ার প্রতীক, এখানে যে নানা মতাদর্শের জায়গা আছে সেটার প্রতীক, আর সবচেয়ে বড় কথা, এটা বিভেদকে ছাপিয়ে ঐক্যের প্রতীক। এটা প্রমাণ করে যে নোংরা রাজনীতির ঊর্ধ্বে উঠে দিন শেষে সাহস আর যোগ্যতারই জয় হয়।
শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। ফাতিমা জুমার এই যে ঐতিহাসিক জয়, এটা ছাত্র রাজনীতির ভবিষ্যৎ আর নেতৃত্বের ধরনের ব্যাপারে নতুন কি